হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি তোমাদের inchtape বা ফিতে সম্বন্ধে জানাবো। এই এইদিকে এক ধরনের মাপ আছে, এই ধারটাতে এক ধরনের মাপ আছে, তোমাদের দুই দিকটাই জানাবো। তো দেখো আগে এই দিকটা দেখো, বড় দিকটা, এই যে ফিতে, ফিতার মধ্যে দেখো অনেকগুলো অসংখ্য অসংখ্য দাগ রয়েছে। এই দাগগুলো কিন্তু মাপ, এই দাগগুলো আমাদেরকে আগে জানতে হবে যে এই দাগগুলো, এইগুলো দাগগুলো হলো সুত, এই দাগগুলো হলো সুত। তো এই যে সুত, এই সুতটা গুনতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট সুতে আমাদের কিন্তু এক ইঞ্চি। তোমাদের দেখা লিখেছি যে তোমরা ভালো বুঝতে পারবে বলে। তো দেখো লেখাটা খাতায়, তোমরা খাতাটা খাতাতে নোট করে নিতেও পারো। মিটারে সেন্টিমিটারে আজকে তোমাদেরকে জানাবো। তো দেখো এগুলোকে বলে সুত, এগুলোকে বলে সুত। তাহলে এই যে এক, এগুলোকে এক সুত, এটা হলো এক সুত। আর দেখো এখানে চার সুত, এক দুই তিন চার, এই যে চার সুত হাফ, এই চার সুতে হাফ ইঞ্চি, চার সুতে হাফ ইঞ্চি। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়, এখানে দেখো এখানে এই কভারটা আছে বলে ঢাকা রয়েছে, বোঝাতে পারছি না, কিন্তু এখানে দেখা যাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়, এই ছয় পর্যন্ত, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সুতে পৌনে এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি বা পৌনে দুই ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি। ছয় সুত যখন আসবে এক ইঞ্চি হয়ে গেল, তারপরে ধরো আবার ছয় সুত এলো। এই যে দাগগুলো এই এইখানে কভারটা আছে বলে দেখা যাচ্ছে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে চার সুতে আমাদের এই এই চারটা চারটা দাগে আমাদের হচ্ছে হাফ ইঞ্চি। এই চারটা দাগকে বলছে সুত, এগুলো তো সুত বলছে, কিন্তু তোমরা চারটা দাগ মানে হাফ ইঞ্চি, ছটা দাগ মানে পৌনে এক ইঞ্চি বা পৌনে দুই ইঞ্চি বা পৌনে তিন ইঞ্চি বলতে পারবে। আর ছয়, ছয় যখন দাগ আসবে ছটা বা ছয় সুত বলতে পারো বা ছটা দাগ বলতে পারো, তখন তোমাদের পৌনে হবে। আর দেখো এখানে আট সুত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দাগ আছে। এই আটটা সুত বা দাগ তোমাদের এক ইঞ্চি, এই যে এখান থেকে এক ইঞ্চি।
আর দেখো বারো ইঞ্চিতে, আর দেখো এই বারো ইঞ্চি, এই বারো ইঞ্চিতে এক ফুট। তাহলে আমাদের সুতটা তো হয়ে গেল। তাহলে এবার এক ইঞ্চি হিসাব চলে আসছে, এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয়, দশ, এগারো, বারো। এই বারো ইঞ্চি, এই বারো ইঞ্চিতে আমাদের এক ফুট, বারো ইঞ্চিতে আমাদের বলে এক ফুট, বোঝা গেল? তাহলে আর দেখো এখানে তিন ফুট, এই বারো ইঞ্চিতে এক ফুট আর তিন ফুট, তাহলে তিন ফুট যদি হয় তাহলে আমাদের কত হবে? ছত্রিশ ইঞ্চি, তিন বারো ছত্রিশ, তাহলে তিন ফুটে ছত্রিশ ইঞ্চি। তাহলে ছত্রিশ ইঞ্চি কোথায় আছে? এই ছত্রিশ ইঞ্চি, তাহলে ছত্রিশ ইঞ্চি আমাদের তিন ফুট হচ্ছে। আবার দেখো বা এক গজ, তাহলে ছত্রিশ ইঞ্চিতে আমাদের এক গজ হয়, ছত্রিশ ইঞ্চিতে গজ হিসাবে এক গজ। দেখো এখানে আছে ছত্রিশ ইঞ্চিতে এক গজ। তাহলে এবার সেন্টিমিটার, এই যে এদিকটা ইঞ্চি, ইঞ্চিটা ভালো বোঝার জন্য এটা দেখালাম। এবার সেন্টিমিটার দেখো, এই যে এই যে ইঞ্চি, ইঞ্চিটা তো বোঝা গেল আমাদের, এই এক ইঞ্চি দুই ইঞ্চি বড় বড় দাগ আছে এগুলো। আর এই যে ছোট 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 আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছোট ছোটোগুলো, এই ছোট ছোটোগুলো হচ্ছে আমাদের সেন্টিমিটার, এগুলোকে বলছে সেন্টিমিটার। আমরা যখন কাপড়ের দাগ দেবো বা আমরা বাজারে যখন কাপড় কিনবো কত সেন্টিমিটার, হ্যাঁ কত এই হিসাবটা আসবে। তো দেখো এই সেন্টিমিটার দেখো আশি সেন্টিমিটার, ষাট সেন্টিমিটার এরকম করে কাপড় আমরা কিনি এই সেন্টিমিটারে। সেন্টিমিটারটা দেখো, দেখো একশো, এখানে কি আছে একশো সেমি, মানে সংক্ষেপে বলছি একশো সেমি, একশো সেমিতে এক মিটার, তাহলে আমাদের একশো সেমিতে এক মিটার। তাহলে এখানে দেখো এই চলে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ করে চলে গেল আমাদের একশো সেন্টিমিটার। একশো সেন্টিমিটার কোথায় আছে? একশো, এই দেখো একশো সেন্টিমিটার এখানে, এখানে একশো সেন্টিমিটারে হচ্ছে আমাদের এক মিটার। এই যে একশো সেমিতে এক মিটার, তাহলে একশো সেন্টিমিটারে এক মিটার। দুই হাত ছত্রিশ বা এক গজ, দুই হাত, দুই হাত হলে আমাদের ছত্রিশ ইঞ্চি বা এক গজ। ছত্রিশ ইঞ্চি এক গজ তো আমরা জানলাম, কিন্তু দু হাত হলে আমাদের ছত্রিশ ইঞ্চি হয়ে যায়।
তো দেখো এই এই হলো ফিতার হিসাব। তোমরা যদি এইটুকু ভালোভাবে বুঝতে পারো, ভালোভাবে বুঝতে পারলেই তোমরা ফিতার হিসাবটা জেনে যাবে। তো একটু চেষ্টা করলেই পারবে। একশো সেমিতে এক মিটার আর উনচল্লিশ ইঞ্চিতে এক মিটার। তাহলে একশো সেমিতে যদি এক মিটার হয় তাহলে দেখো আমাদের এই চলে আসছে চলে আসছে এই দেখো এইখানে আছে কত, দেড়শো,
দেড় মিটার।
আশা করি বোঝাতে পেরেছি। আর যদি বুঝতে না পারো আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সহজভাবে বুঝিয়ে দেবো। কোনটা জানতে পারলে না বা বুঝতে পারলে না সেটা আমি তোমাদের ভালোভাবে জানিয়ে দেবো। তা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর।